পাবনা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র TTC Pabna জেলার লক্ষ্মীনাথপুরে ঢাকা পাবনা হাইওয়ের পাশেই অবস্থিত পাবনা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র TTC. এটি Bangladesh সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি কর্তৃক পরিচালিত একটি দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র। প্রতিষ্ঠানটি দুই হাজার আট সালে প্রতিষ্ঠিত হয়। এই প্রতিষ্ঠানটি বর্তমানে প্রায় পঁচিশটি কোর্সে প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করে আসছে। এই প্রশিক্ষণ কেন্দ্রের মূল লক্ষ্য হল প্রশিক্ষণার্থী প্রাপ্তদের দেশে ও বিদেশের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে তাদের স্বাবলম্বী করে তোলা। পাবনা TTC তে বিভিন্ন মেয়াদী প্রশিক্ষণ কোর্স পরিচালিত হয়, যেমন hotel housekeeping, food and beverage service, motor driving, welding, electrician, A C fridge technician, mobile phone servicing, I T support, graphics design, sewing machine operator, mid level management, বিভিন্ন দেশীয় ভাষা ও পাইপ ফিটিং। এই কোর্সগুলোতে প্রশিক্ষণ শেষে আন্তর্জাতিক মানের সনদ প্রদান করা হয় এবং চাকরি ব্যবস্থা করা হয় এই প্রতিষ্ঠান থেকে। কিছু কোর্সে অংশগ্রহণকারীদের জন্য ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হয় এই TTC তে। আর এই প্রতিষ্ঠানটির চারপাশের দেয়ালগুলোতে বিভিন্ন জ্ঞানমূলক কথা লেখা আছে।
আজকের মতো এখানে বিদায়, পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজে ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন।